আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল এডিটিং করা যায়, অর্থাৎ আপনি আপনার ভিডিওতে কিভাবে আমার মতো করে টেক্সট যোগ করবেন সেইটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসলে মোবাইল দিয়ে যে এইভাবে প্রফেশনাল বা ভিডিও এডিট করা যায় এটা কিন্তু আগে নতুনরা জানতো না। আমার মতো অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা চায় একটু ভালোভাবে এডিট করতে। প্রসেসিংটা শিখতে হলে স্কিপ না করে প্রত্যেকটা পার্ট দেখতে থাকুন, তো আমার ভিডিওটা ফলো করুন, না হলে কিন্তু বুঝবেন না। আপনারা অনেকেই আমার মতো আপনাদের ভিডিওতে টেক্সট যোগ করতে চান, তাই সঠিক পদ্ধতি না জানাই নতুনদের জন্য হচ্ছে বিভিন্ন ঝামেলা। ভিডিওতে টেক্সট যোগ করতে হলে আপনাদের ইনস্টল করতে হবে একটা অ্যাপ। অ্যাপটার নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেই অ্যাপটা হলো ইনশট। এই অ্যাপটা আমরা প্রথমে ইনস্টল করে নেব। তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে একটা নতুন ভিডিও নিয়ে নেব, যে ভিডিওতে আমি টেক্সট যোগ করে দেখাবো যে কিভাবে আসলে আমি টেক্সট যোগ করি। তো অ্যাপ্লিকেশনটা অন করে নেওয়ার পরে আমরা চলে আসব এই টেক্সট অপশনে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, না হলে কিছু বুঝতে পারবেন না। এখানে যে যার ইচ্ছা মতো যার যেটা দরকার সেই লেখাগুলো দেবেন। আমি জাস্ট আমার নাম দিয়ে বোঝাচ্ছি, সেই লেখাগুলো সেইখানে যোগ করে দেবেন আমার মতো করে। তারপরে আপনি যে যে লেখাগুলো যোগ করতে চান, মূলত কিভাবে ভিডিওতে টেক্সট যোগ করবেন, সেমভাবে আপনি আপনার ভিডিওতে টেক্সট যোগ করতে পারবেন। আশা করি আপনারা আমার ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে কমেন্ট করে জানাবেন আসলে আমার ভিডিওটা কেমন ছিল। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।